Class four এর English পৃষ্ঠা দশ ও এগারোর সমাধান, lesson unit five lesson one থেকে টু। এ নাম্বার আছে match the match the instruction instruction as the picture. এর মানে হচ্ছে ছবির সাথে নির্দেশসমূহ মিল করো। Write the letters next to the pictures, মানে ছবির পাশের বর্ণগুলো লেখো। এই ছবির সাথে বর্ণগুলো লিখতে বলা হয়েছে। যেমন এ নাম্বার আছে সিট ডাউন, সিট ডাউন অর্থ বসো। এ নাম্বার চিত্রে বসে থাকা দেখানো আছে। বিতে আছে রাইট your name, your মানে তোমার, নেম মানে নাম, রাইট মানে লেখা, তোমার নাম লেখো। দুই নাম্বার চিত্রে সেটাই দেখানো আছে, তোমার নাম লেখো। ক্লোজ your book, close মানে বন্ধ করা, ইউর মানে তোমার, বুক মানে বই, তোমার বই বন্ধ করো। তিন নাম্বার চিত্রে সেটাই দেখানো আছে, তোমার বই বন্ধ করো। দুই নাম্বার আছে রাইজ your hand, মানে তোমার হাত তুলো, হ্যান্ড মানে হাত। এই যে চার নাম্বার এটাই দেখানো আছে, রাইজ your hand মানে তোমার হাত তোলো। তিন নাম্বারে আছে ক্লিন the board, board মানে বোর্ড, ক্লিন মানে পরিষ্কার, দা মানে করো, ক্লিন the board, বোর্ডটি পরিষ্কার করো। চার নাম এখানে সেটাই বলা আছে মিলকরণ, ছবির সাথে মিলকরণ, এই যে বোর্ডটি পরিষ্কার করো। তারপরে স্ট্যান্ড আপ মানে উঠে দাঁড়াও, স্ট্যান্ড আপ এর সাথে কোনটা মিলে, এই যে স্ট্যান্ড আপ মানে উঠে দাঁড়াও, এই যে স্ট্যান্ড আপ মানে উঠে দাঁড়াও। তারপর আছে গেট your book out, G number আছে গেট your book out মানে তোমার বই বের করো। এখানে তোমার বই বের করোর সাথে কোনটা মিল আছে, এই যে তোমার বই বের করো। তো এরকম প্রত্যেকের সাথে মিলাই নিতে হবে, আমি বাংলা অর্থগুলো বলে দিচ্ছি। তারপরে আছে টেক the চক মানে চকটি নাও। তারপরে আছে বি কুইট, বি কুইট মানে চুপ থাকো, চুপ থাকো, এই যে চুপ থাকো। স্ট্যান্ড ইন লাইন মানে লাইনে দাঁড়াও। এখানে লাইনে দাঁড়ানোর কথা বলেছে, এই যে লাইনে দাঁড়ানো এটার সাথে মিল আছে, তো এটা হবে লাইনে দাঁড়াও। ওপেন your বুক, তোমার বইটি খোলো। এখন এটার সাথে মিলাইতে হবে, এই যে এটার সাথে মিল আছে, বইটি খোলো। ড্র এ সার্কেল, একটি বৃত্ত আঁকো।
এই যে একটি বৃত্ত আঁকো, মিল আছে। এখন নেক্সট আছে লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং পড়ো। It's for sun, এই যে সান মানে সূর্য। C is for hose, hose মানে জুতা। বি নাম্বার আছে look, listen and say, circle the sound that you heard, মানে দেখো, শোনো এবং বলো, তুমি যে ধ্বনিটি শুনবে তা বৃত্তান্ত করবে। যেমন এখানে লেখা আছে, পুরোটা লেখা না, এস এইচ দেওয়া, তো সানের পুরো বানানো হচ্ছে এস ইউ এন। তো আমরা এখানে লিখব এস তো দেওয়া আছে ইউ এন, সান, সান মানে সূর্য। এখন এখানে শিপ, শিপ মানে শিপ মানে ভেড়া, শিপের বানান শুধু এস দেওয়া, S S H double E P, sheep, sheep মানে ভেড়া। হচ্ছে গ্লাস, গ্লাসের ইংলিশ হবে
তোমারে দিবানে বুঝছো খাবার।
G L A double S, glass, glass মানে গ্লাস।
তুমি উমরে চলি আসো, উঠোনে কাদা ভিজে তোমার পরানে ভয় নাই।
তারপরে আছে ব্রাশ, ব্রাশের বানান হবে B R U S H, brush মানে ব্রাশ। এখানে shirt, S H I R T, shirt.
আসো।
তারপরে এখানে আছে শিপ, শিপ মানে জাহাজ, S H I P, ship, ship মানে জাহাজ। তারপর আছে সি নাম্বারে read the sentence aloud, underline the words with the S sound, circle the words with the S H sound, মানে বাক্যটি জোরে জোরে বড় দন্তের স দিয়ে শুরু হওয়া শব্দের নিচে দাগ দাও। এই যে সাবস্ক্রাইব my channel.